হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, থানকুনি পাতা বাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো চলো দেখে নিই থানকুনি পাতা বাটা কীভাবে করব। একটা মিক্সিতে থানকুনি পাতা দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা ও রসুন দিয়ে দেব। তারপর সেটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। তারপর দিয়ে দেব কড়াইতে তেল। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তেলটা দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব সামান্য কালো জিরে। কালো জিরে দিয়ে তার মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা থানকুনি পাতা। তারপর দিয়ে দেব তার মধ্যে অল্প হলুদ আর পরিমাণ মতো নুন। তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম জলটা শুকিয়ে নেব। দেখো আমার এইভাবে শুকিয়ে নিয়েছি জলটা। তোমরাও এইভাবে ট্রাই করে দেখো। তারপর নাবিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তারপর তৈরি হয়ে যাবে।